আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা হচ্ছে আমি যাচ্ছি চট্টগ্রাম বহদ্দারহাটে, ওখানে একটা মাদ্রাসার অনুষ্ঠানে প্রোগ্রামে অংশগ্রহণ করব। সো প্লাস পাশাপাশি ওই যে আমাদের জামিয়া মাদানিয়া সুলভবহর মাদ্রাসার বার্ষিক মাহফিল, ওখানেও যাব। সো ওখানে অনেক ফ্রেন্ডরা থাকবে, অনেক ভাই ব্রাদাররা থাকবে, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। সো আমাদের ব্লগটি দেখতে থাকুন এবং আমাদের প্রোগ্রামের অংশটুকু সহ এবং ফ্রেন্ডের সাথে সময় কাটানো সহ যেগুলা থাকবে সব কিছু আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। সো ব্লগটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ।
সো গাইস, এতক্ষণ তারা আমার অপেক্ষায় ছিল। এগুলা মানে ছোটো ভাই, ফ্রেন্ড, এই আর কি, সবাই অপেক্ষা ছিল। অবশেষে তাদের সাথে দেখা সাক্ষাৎ হলো আর কি। এখন সবাই মিলে ওই যে সুলভবহর মাদ্রাসার মাহফিলের দিকে রওনা হবে ইনশাআল্লাহ।
সো গাইস, এখন কিছু কেনাকাটা চলতেছে। এই যে টুপি নিব আর কি, বড় ভাইও টুপি দেখতেছে, আমিও টুপি দেখবো আর আপনাদেরকে একটু দেখালাম আর কি। এদিকে আমি আর বড় ভাই একটা পছন্দের খাবার খাচ্ছি, সেটা আপনারা দেখলে হয়তো বুঝবেন। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যা খুব মিষ্টি একটা খাবার। আমি আর বড় ভাই খাড়াখাড়ি করতেছি আর কি, যদিও আবারও নিব আবারও খাবো, তারপরেও খাড়াখাড়ি করে খাওয়াটা একটু খুব মজা লাগে আর কি, আনন্দ হয়। তো এখন বড় ভাই খাবে আর আমিও খাচ্ছি। বড় ভাই থেকে কিন্তু এখান থেকে একবার মানে একবার দিয়ে সব কিছু সবগুলোই নিয়ে ফেলছে আর কি। আমি অল্প অল্প খেলাম, এখন আবারও নেওয়া হচ্ছে, আবারও খাবো, এই আর কি। গাইস, এখন আছি হচ্ছে রিক্সায়, রিক্সা করে মাদ্রাসার মাহফিল থেকে এখন অন্য একটা প্রোগ্রামে যাচ্ছে আর কি, মাদ্রাসার অনুষ্ঠানে। রিক্সা দিয়ে যাওয়াটা খুব আনন্দের হয় আর কি, ভালো লাগে। যারা রিক্সা দিয়ে চড়েন, রিক্সা দিয়ে যান, তাদেরও খুব ভালো লাগে, এই আর কি। এখন আমরা আছি হচ্ছে বহদ্দারহাট। আর বহদ্দারহাট থেকে যদি আপনাদেরকে ড্রোনের শট আকারে যদি মানে ড্রোনের মাধ্যমে যদি পুরো বহদ্দারহাটটা যদি দেখাই তাহলে কেমন দেখা যায়, চলুন একসাথে সবাই দেখি। সো গাইস, আপনারা ড্রোন শটের মাধ্যমে বহদ্দারহাটটি দেখতে দেখতে আমি চলে আসলাম হচ্ছে ওই আরেকটা প্রোগ্রামে, যেখানে আমার একটা প্রোগ্রাম ছিল, ওই মাদ্রাসায় একটা অনুষ্ঠানের প্রোগ্রামে আসছিলাম আর কি। সো এখন গাড়ি থেকে নেমে সরাসরি প্রোগ্রামে জয়েন হবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। আপনারা একটু আরেকটু সহযোগিতা করে যদি বসেন।